আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতেছেন মাচা তৈরি করার নেট। তো আমি কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম গত অক্টোবর থেকে যে আমরা হচ্ছে কাস্টমাইজ নেট বাজারে নিয়ে আসব, যেটা আপনার মাচা তৈরি করার জন্য সবচেয়ে বেশি উপযোগী হবে, পারফেক্ট সাইজের হবে। তো আমাদের কাস্টমাইজ নেট আলহামদুলিল্লাহ এখন চলে আসছে আমাদের হাতে। এগুলা হচ্ছে আমাদের যে কাস্টমাইজ নেটগুলো আছে, এগুলো আপনার পনেরো ফিট প্রস্থ, পনেরো ফিট বা দশ হাত প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে পঞ্চান্ন ফিট। এগুলো আপনারা জানেন যে নেট টান দিলে দুই এক ফিট খাটো করা যায়, আবার হচ্ছে যতটুকু থাকে অতটুকু লাগানো যায়। তো এই জন্য আমরা হচ্ছে পনেরো ফিট করে বানাইছি, যাতে আমরা হচ্ছে এটা দিয়ে আমরা সাত ফিট উচ্চতার এই প্যাটার্নের মাচা করতে পারি, সিঙ্গেল বেড অথবা ডাবল বেড, মানে সাত ফিট অথবা সাড়ে সাত ফিট মাচা যারা করতে চান, যারা হচ্ছে শসা, করলা সহ বিভিন্ন রকমের ফসল এই প্যাটার্ন মাচাই করেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই আপনার কাস্টমাইজ নেটগুলা। আমার হাতে যে নেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আট হাতের। আমার যে দশ হাতের নেটগুলা ওগুলো আমার ওগুলো হচ্ছে গোডাউনে রাখা আছে, ওগুলো আমি এখানে নিয়ে আসিনি। তো ওগুলো নিয়ে আমি একটা বড় ভিডিও বানাবো। এই ভিডিওটা ছোট ভিডিও কয়েক মিনিটের, এটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এইটা। তো আমাকে অনেকেই বলে রাখছিলেন যে ভাই কাস্টমাইজ নেট আসলে পনেরো ফিটের যে নেটটা আমাদেরকে জানাবেন, আমরা এগুলা অর্ডার করব। তো যারা যারা এরকম অপেক্ষায় ছিলেন, তো আপনারা এখন থেকে অর্ডার করতে পারেন। আপনারা হচ্ছে এই পনেরো ফিটের যে নেটটা এটা নিতে পারবেন। এটা হচ্ছে এই বারো ফিটের যে নেটটা সেম এটার মতোই থাকবে, ওটা শুধু আপনার সাইজ হবে পনেরো ফিট। এই দুই পাশে এরকম বর লাগানোর জন্য বাঁধা থাকবে, গাঁথা থাকবে, এটাতে আপনারা বর লাগাই নিতে পারবেন। আর এটার ফাঁস হবে বারো ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে পঞ্চান্ন ফিট। আর এটার দামের কথা বললে আমরা, আমার মনে হয় যে এটা শুধু বাংলাদেশে আমাদের কাছেই আপনারা পাবেন, আর কারো কাছে পাবেন কিনা আমি জানি না, এখনো পর্যন্ত কোথাও পাওয়া যায় কিনা। তো শুধুমাত্র আমরা বিক্রি করতেছি বইলা মনোপলি, মনোপলি বুঝেন, একক বিক্রেতার বাজার, মানে একজন বিক্রেতা আর ক্রেতা অনেক। তো এরকম মনোপলি বইলা বা একক বিক্রেতার বাজার বইলা আমরা একেবারে ডাকাতের মতো গলা কাটার দাম নিব এমন না। এই যে এগুলো আমরা যে দামে সেল করি, আপনারা হচ্ছে ওই যে পনেরো ফিটের যেটা সেম দামে সেল করবো। আমরা দামে কোনো ঝামেলা করতেছি না, বাড়াইতেছি না। সুতরাং যারা যারা অর্ডার করার জন্য অপেক্ষায় ছিলেন তারা দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো আসলে স্পেশালি শুধুমাত্র আমার চাহিদার জন্যই বানানো হয়েছে, মানে আমি যে আপনাদেরকে দিব, মানে আমি চাহিদা দিয়েই কোম্পানিকে বইলা এগুলা বানাইছি। এগুলো হচ্ছে আপনারা জানেন যে খুবই ভালো মানের, আপনার আমরা যে নেটগুলা দিয়ে থাকি মানসম্মত, এগুলো কোন ব্র্যান্ডের দেই এটা আমাদের কাস্টমাররা অবশ্যই জানেন, তারপরে পার্সোনালি জিজ্ঞেস করে নিতে পারেন। এটা খুবই মানসম্মত, খুবই ভালো মানের একটা কোম্পানি। আর হচ্ছে এগুলা মাপে অ্যাকুরেট, কোনো ঝামেলা নাই। তো আমাদের সাথে যারা আছেন, যারা আমাদের থেকে কেনাকাটা করেন, তারা অবশ্যই আমাদের সম্পর্কে ধারণা রাখেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর বড় ভিডিও আসতেছে, এই পনেরো ফিটের নেট নিয়ে বড় ভিডিও আসবে। ধন্যবাদ।